আশীর্বাদও হয়ে গেল, ঠিক আছে। কিন্তু ছেলেটি দেখো কি করলো, ছেলেটির স্বভাব চরিত্র সম্পর্কে দুর্নাম আছে, অর্থাৎ ছেলেটা তেমন ভালো না। এখানে যে ড্রিঙ্ক করে কিংবা নেশাগ্রস্ত আমরা কিন্তু সেটা পাই না, কিন্তু ছেলেটির চরিত্র সম্পর্কে ওই ক্ষেন্তি বা ক্ষেন্তির পরিবার, মানে তার যে বাবা, বাবা কে ছিল তোমার হচ্ছে সহায়হরি, সেই সহায়হরির কি ছিল, সহায়হরির একটু সংশয় ছিল যে ছেলের চরিত্রটি তেমন ভালো নয়, ঠিক আছে। এর ফলে সহায়হরি তার মেয়ে ক্ষেন্তির সঙ্গে সেই তোমার হচ্ছে শ্রীমন্ত মজুমদারের যে পুত্র, সেই পুত্রকে তোমার বিবাহ দিতে অনিচ্ছা প্রকাশ করলো। যখন আমরা দেখলাম এইরকম, এর ফলে চণ্ডী মণ্ডপ বলে একটা জায়গা ছিল, সেই চণ্ডী মণ্ডপের একটি কক্ষে বা ঘরে তোমার হচ্ছে এই সহায় হরি বা সহায় হরি চাতুর্যকে কে ডেকে নিয়ে গেল? কালীময়। কালীময় ডেকে নিয়ে গিয়ে তাকে প্রচন্ড বকা দিল যে আমি একজন গ্রামের প্রধান বা গণ্যমান্য ব্যক্তি, আর আমার কথা তুমি শুনছো না। একটা মেয়ের, তোমার মেয়ে ক্ষেন্তির বয়স হয়ে গিয়েছে 14-15 বছর, তুমি পাত্র খুঁজে পাচ্ছ না, সেখানে আমি একটা পাত্র তোমাকে খুঁজে দিলাম, সেই পাত্রের তুমি চরিত্র নিয়ে আলোচনা করলে আর তুমি তার সঙ্গে তাকে বিয়ে দিলে না, ঠিক আছে। এইটা নিয়ে সেই তোমার হচ্ছে সহায় হরিকে চণ্ডী মণ্ডপে ডেকে তাকে সমাজচ্যুতির ভয় দেখান। কিসের ভয় দেখালেন? সমাজচ্যুতি, যে তোমাকে সমাজ থেকে বয়কট করে দেওয়া হবে। কি করে দেওয়া হবে? বয়কট, যে সমাজের আর পাঁচটা গণ্যমান্য মানুষ বা আর পাঁচটা মানুষ তোমাকে আর তোমার সঙ্গে কথা বলবে না, তুমি সমাজ থেকে আজকে বঞ্চিত। এই ভয়টা হ্যাঁ, এই ভয়টা কাকে দেখালেন? সহায় হরিকে ভয় দেখালেন। কে ভয় দেখালেন? কালীময়। দেখো, আচ্ছা এবার দেখো, মেয়ের বাবার, আমার মতে বা আমাদের সকলেরই প্রশ্ন, মেয়ের বাবা সেই পাত্রটাকে পছন্দ নাই হতে পারে, কি তার মেয়েকে তুলে দিবে অন্যের হাতে, পছন্দ নাই হতে পারে। এর জন্য কালীময় ডেকে তাকে কি শাসন করতে পারে? করতে পারে না কিন্তু, তাই তো? তার মেয়েকে তাই সেই ছেলের সঙ্গে বিয়ে দিবে না, সেটা তার পরিবারের ব্যাপার বা মেয়েটির ব্যাপার, মেয়েটি ছেলেটিকে বিয়ে করবে কি না করবে সেটা তার ব্যাপার। আচ্ছা তারপর দেখো, সহায়হরি কিন্তু পূর্বের মতোই উদাসীন ছিল, সে আগের মতোই উদাসীন ছিল। সে তার বউ অন্নপূর্ণার কাছে ওই ঘটি বাটি নিয়ে ওই খেজুর গাছের রস নিয়ে এসে খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়ল, ঠিক আছে। তারপর দেখো, অন্নপূর্ণা ঘাটে যাওয়ার পর একদিন তিনি ক্ষেন্তিকে সঙ্গে নিয়ে বরসপোতার বন থেকে এক প্রকাণ্ড মেটে, বরসপোতার বন থেকে একটা জায়গা, হ্যাঁ, পোতার বন থেকে এক প্রকাণ্ড মেটে আলু শাবল দিয়ে তুলে নিয়ে আসেন। অন্নপূর্ণা এই চুরির কাহিনী ধরতে পারেন। বিবাহযোগ্য মেয়েকে নিয়ে বনে সহায় হরি চুরি করতে যাওয়ার ঘটনায় তিনি ক্ষুব্ধ হয়ে স্বামীকে তীব্র ভর্ৎসনা করেন, মানে ভর্ৎসনা করেন। আচ্ছা, এদিকে একদিন কি হয়েছে, অন্নপূর্ণা কোথায় গিয়েছে? অন্নপূর্ণা কোনো এক জায়গায় ঘুরতে গিয়েছে,
কে যেন ডাকছিল।
হ্যাঁ, কিংবা মানে কোনো একটা কারোর সঙ্গে দেখা করতে গেছে।
দুর্গা দুর্গা ডাকছিল।
তখন সহায়হরি তার মেয়ে ক্ষেন্তি যে আছে, তার মেয়ে ক্ষেন্তিকে নিয়ে বরসপোতার জঙ্গলে যায়, একটা কি নিয়ে? শাবল নিয়ে। একটা শাবল নিয়ে বরসপোতার জঙ্গলে গিয়ে দেখবে মাটির নিচে কত আলু থাকে না, মেটে আলুগুলো বা মাটির নিচে আলু টালুগুলো যেগুলো বলে, আমরা মাছ আলু বলি, অনেকে ছড়া আলু বলে, যাই হোক, সেই বরসপোতার বন থেকে তার বাবা সহায়হরি অন্নপূর্ণাকে সঙ্গে নিয়ে একটা শাবল নিয়ে মাটি খুঁড়ে সেই আলুটাকে তুলে নিয়ে বাড়িতে আসে।
মাটির নিচে কবিতা।
এই খবরটা আবার কে জানতে পারে? অন্নপূর্ণা বাড়িতে যখন আসে তখন জানতে পারলো। তখন অন্নপূর্ণা হচ্ছে তার মা আর সহায়হরির স্ত্রী। তখন এই খবরটি যখন জানতে পারে তখন অন্নপূর্ণা তার মেয়ে ক্ষেন্তি এবং স্বামীকে বকাঝকা করে, হ্যাঁ তুমি অন্যের বাগান থেকে এগুলো চুরি করে নিয়ে এসেছো, মেয়ের বয়স বেড়ে গিয়েছে, মেয়েকে বিয়ে দিতে হবে, এই সমস্ত ব্যাপার যদি পার্শ্ববর্তী গ্রাম বা আশেপাশের কেউ জানে তাহলে মেয়ের বিয়ে হবে। এই কথা বলে মেয়েকে সহ তোমার হচ্ছে তাকে তোমার হচ্ছে তার স্বামী সহায়হরিকে একটু বকাঝকা করলেন। বোঝা গেল? আচ্ছা, তারপর দেখো, ইতিমধ্যে ক্ষেন্তি ভাঙ্গা পাঁচিলের ধারে একটা ফাঁকা জমি ছিল, সেই জমিতে একটা পুঁই গাছের চারা লাগিয়ে উৎসাহ নিয়ে মাকে সেটি দেখায়। এবার ক্ষেন্তি কি করলো, একটা ফাঁকা জায়গা ছিল এরকম মনে করো বাড়ির পাশে, সেই ফাঁকা জায়গায় একটা পুঁই শাক, আমরা যেটাকে পুঁই শাক বলি, যেহেতু এটা পুঁই শাকই মানে গল্পটা, সেই পুঁই মাচা, সেই পুঁই শাকের বিচি বা অঙ্কুর মানে সেখানে গাড়েন আর কি, গেড়ে মাকে দেখান, মা অন্নপূর্ণাকে দেখান, মা আমি না পুঁই শাক গেড়েছি। কি গেড়েছে? পুঁই শাক গেড়েছি, ঠিক আছে। এবার তার মাও একটু খুশি হয়। আচ্ছা দেখো, তারপর দেখো, জামা কাপড় শখ শৌখিনতা আর কিছুই নেই, কেবল তুচ্ছ খাদ্য সামগ্রী তার সব থেকে বেশি লোভী। করছো পাঠিয়ে দিও। হ্যাঁ, এবার দেখো তাহলে।